দশমীঘাট এলাকার আগরতলা পুর নিগম পরিচালিত মিউনিসিপ্যাল স্কুলটির সার্বিক পরিকাঠামো পরিবর্তনের উদ্যোগ নিল আগরতলা পুর নিগম। শুক্রবার এই স্কুলটি পরিদর্শন করলেন মেয়র। স্কুলের সার্বিক অবস্থা পরিদর্শন করে এই স্কুলটির নার্সারি চালু করা হবে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান মেয়র দীপক মজুমদার।
দশমী ঘাটস্থিত মিউনিসিপ্যাল স্কুলটিতে ছাত্রছাত্রী রয়েছে একশো উনত্রিশ জন। বর্তমান সময়ে স্কুলটিতে কেজি ওয়ান এবং কেজি টু ক্লাসের ব্যবস্থা রয়েছে। নার্সারি বিভাগ না থাকায় পরবর্তীতে এই স্কুলে পড়াশোনা করে অন্য স্কুলে ভর্তি হলে ছাত্রছাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই সমস্যার সমাধানে শুক্রবার স্কুলটি পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া সঙ্গে ছিলেন কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, নিতু গুহদে, পুর কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। স্কুলটি পরিদর্শন শেষে মেয়র জানান, আগামী শিক্ষাবর্ষ থেকে নার্সারি স্কুল শুরু করার ব্যবস্থা করা হবে স্কুলটিতে। তিনি বলেন, উনিশশো নিরানব্বই সালে এলাকার গরিব অংশের ছেলেমেয়েরা যাতে ইংলিশ মিডিয়ামে পড়ার মূল ভিত্তি তৈরি করতে পারে তার জন্য এই স্কুলটি প্রতিষ্ঠা করা হয়েছিল। দু হাজার তেরো সালে এই স্কুলটির পরিকাঠামোর উন্নয়ন ঘটানো হয়, কিন্তু কিছু কিছু সমস্যা দেখা দিয়েছিল। এই সমস্যা সমাধানের জন্যই এদিন স্কুলটি পরিদর্শন করা হয়েছে। স্থানীয় লোকজনদের দাবি মেনে এই স্কুলটিতে আগামী শিক্ষাবর্ষ থেকে নার্সারি চালু হবে। এর আগে বিদ্যালয়ের কিছু কিছু সংস্কার হবে। স্কুলটিতে নার্সারি বিভাগ চালু করা নিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা হয়ে গেছে, কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথেও। মুখ্যমন্ত্রীও চাইছেন এই স্কুলটিতে যাতে সার্বিক বিকাশ হয়।
কাউন্সিল থাকতে উনিশশো নিরানব্বই সালে এই এলাকার বসবাসকারী গরিব অংশের মানুষের ছাত্রছাত্রীরা যাতে ইংলিশ মিডিয়ামে সুযোগ নিতে পারে পড়াশোনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের তৎকালীন সময় আমরা পৌর পৌর পরিষদ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তী সময় দুই হাজার তেরো এটা অনেকটা ডেভেলপ করা হয়েছে, সমস্ত চিন্তাভাবনা করে, কারণ স্টুডেন্টের একটা ডিমান্ড আছে ইংলিশ মিডিয়াম স্কুলে। তো সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছু কিছু এখানে সমস্যা ছিল। আজকে আমাদের এখানে কর্পোরেটর, এমএসি মেম্বার, আমাদের কর্পোরেটর এবং কমিশনার সহ আমাদের আধিকারিকরা সবাই ভিজিট করেছি এবং একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি এখানে এলাকার লোকের দাবি অনুযায়ী বা কর্পোরেটর আমাদেরকে আবেদন করেছেন যে এটাতে নার্সারি শুরু করা। তা আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে নার্সারি ওয়ান এবং টু আমরা শুরু করব। আর প্রাথমিকভাবে আমরা এই বিদ্যালয়ে যে সংস্কার করা, কিছু কিছু কাজ করা, যা যা প্রয়োজন বিদ্যালয়ের ব্যবস্থাপনার জন্য বা পরিবেশের জন্য রক্ষা করার জন্য, সেদিকে আমরা লক্ষ্য রেখে কিছু কাজ আমরা এর মধ্যে করব। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এই স্কুল যে উদ্দেশ্যে করা হয়েছে তৎকালীন সময়ে উনিশশো নিরানব্বই সালে, তারপর থেকে এটা যতটা এগোনোর কথা ছিল বা সেভাবে হয়নি। তবে আমাদের পৌর নিগম আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই স্কুলটা সুন্দরভাবে চালু করবো। শিক্ষা স্টাফের যেটা অভাব ছিল সেটাও আমাদের কমিশনার সাহেবের সঙ্গে কথা বলা হয়েছে এবং এখানে টিচার যথেষ্ট পরিমাণ আছে। কাজেই সার্বিকভাবে আমাদের পৌর নিগম এবং রাজ্য সরকার শিক্ষা দপ্তরের মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। উনিও চাইছেন বিদ্যালয়টা সুন্দরভাবে পরিচালনা করার মাধ্যমে যাতে এই এলাকার গরিব অংশের মানুষ সুযোগ পায়, স্টুডেন্টরা যারা আছে। এই উদ্দেশ্যে আজকে এই ভিজিট।
তৎকালীন বামফ্রন্ট সরকারের সময় স্থানীয় লোকেদের চাহিদা অনুযায়ী মিউনিসিপ্যাল স্কুলটির প্রতিষ্ঠা হয়েছিল। উদ্দেশ্য মহৎ হলেও দু হাজার তেরো সালের পর থেকে স্কুলের অবনতি হতে শুরু করে। কিন্তু এই স্কুলটির প্রয়োজনীয়তা উপলব্ধি করে বর্তমান কর্পোরেটররা স্থানীয় লোকজনদের অভিযোগ শুধু মেয়র দীপক মজুমদারের কানে তুলে দেন। আর তার পরিপ্রেক্ষিতে শুক্রবার এই স্কুলটি পরিদর্শন করলেন মেয়র। স্থানীয় লোকজনদের আশা, মেয়র খুব তাড়াতাড়ি তার প্রতিশ্রুতি রক্ষা করবেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।